আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আমরা অনেকেই কিন্তু ইতিমধ্যে ফাইনাল এক্সিট খেয়ে এটার মেয়াদ শেষ করে ফেলছি, দেশে যাইতে পারি নাই, যে কোনো কারণে হোক দেশে যাইতে পারি নাই। আগে কিন্তু বিশেষ করে 2024-এর শুরু থেকে এর আগে ফাইনাল এক্সিটের কোনো সুবিধাই ছিল না। একটাই ছিল, ফাইনাল এক্সিট পার হইলে হয়তো পুলিশে ধরে দেশে পাঠিয়ে দিত, নাহলে আমরা এক্সিট নিয়ে দেশে চলে যেতাম। এখন কিন্তু ফাইনাল এক্সিট যাদের এক্সপায়ার আছে তারা কিন্তু একটা বাড়তি সুবিধা পাবেন। তো এই সুবিধাটা নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে সতর্ক করার জন্য আপনাদেরকে বলি, ফাইনাল এক্সিট হচ্ছে এমন, এটা কিন্তু নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, মেয়াদ পার হয়ে গেলে কিন্তু আপনি অবৈধ হিসাবে সৌদি আরবে থাকবেন। তো ফাইনাল এক্সিট যখন আপনাকে দিবে, এই ফাইনাল এক্সিটটা শুধুমাত্র যে এক্সিট দেয় সেই কাটতে পারে, এক্সপায়ার হোক আর না হোক। এক্সপায়ার হয়ে গেলেও যে এক্সিট দেয় সেই কাটতে পারে, আর 60 দিনের মধ্যেও যে এক্সিট দেয় অর্থাৎ কফিলেই এটা কাটতে পারে। শুধু একটু পার্থক্য হলো 60 দিনের মধ্যে কাটতে চাইলে কোনো জরিমানা নাই, কোথাও যাওয়া লাগে না, কফিলের সিস্টেম থেকেই সরাসরি এক্সিটটা কেটে দিতে পারে। এটা 1-2 মিনিটের কাজ। আর যদি 60 দিন পার হয়ে যায় তাহলে কফিল সরাসরি মুক্তবে গিয়ে 1000 টাকার জরিমানা দিয়ে এক্সিটটা কাটতে হয়। তো আপনাদেরকে এর আগেও বলছি, আজকেও বলি, কেউ যদি এরকম বলে যে আপনার ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, এখন অন্য কেউ যে ফাইনাল এক্সিট দিছে সে না, অন্য কেউ আপনাকে এই এক্সিটটা কেটে বৈধ করে দিবে, এই ধরনের কথা যদি কেউ বলে, এটা এখনও বিশ্বাস করার মতো কথা না। আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা বলছি যাদের ফাইনাল এক্সিটটা মেয়াদ শেষ হয়ে গেছিলো, মেয়াদ শেষ হওয়ার পরে অনেক দিন হয়ে গেছে, এখন তারা চেষ্টা করতেছে কোনোভাবে বৈধ হওয়ার জন্য। আমাকে একজন বলছে যে সে নাকি একজন সৌদির সাথে কথা বলছে, সৌদি তাকে আশ্বাস দিছে যে সৌদি মুক্তবে নিয়ে তার এক্সিটটা কেটে দিবে। এখনও কাজটা চলমান ছিল। তো আমি তার সাথে যোগাযোগ রাখছি প্রায় 15 দিন পর্যন্ত। এই 15 দিনের মধ্যে এই কাজ কিন্তু করতে পারে নাই, এই কাজ করা সম্ভব না। ফাইনাল এক্সিটের ক্ষেত্রে এখনও 60 দিনের মধ্যে হোক, 60 দিন পার হয়ে গেলেও এটা কাটতে পারবে শুধুমাত্র যে এক্সিটটা দেয় সে। 60 দিনের মধ্যে কাটলে সহজ, এরপরে কাটলে একটু ঝামেলা হয়। যদি আপনার 3 বছর 4 বছর হয় এক্সিট দিছে, তাহলে কি কাটতে পারবে কিনা? যদি আপনি কফিলের সিস্টেমে অর্থাৎ যে মোয়াসাসাতে ছিলেন ওই মোয়াসাসা এখনও কফিলের থাকে, চলমান থাকে, রানিং কফিলে রাখে, তাহলে কিন্তু 3 বছর 4 বছর পরেও আপনার এক্সিট কেটে দিতে পারবে, ওই সিস্টেম আছে। এক্ষেত্রে কি করতে হবে, প্রথমে 1000 রিয়াল জরিমানা দিবে, দিয়ে এক্সিটটা উঠাবে। উঠানোর পরে আপনার যে কয় বছরের আকামা এক্সপায়ার হয়েছে ওই কয় বছরের আকামা রেনু করবে, করার পরে সামনে আরও কমপক্ষে 3 মাসের আকামা করে দিবে।
এভাবেই 3 বছর 4 বছর পরে আপনার এক্সিটটা কেটে দিতে পারবে কফিলে। এর বাইরে কিন্তু অন্য কেউ চাইলে যত টাকাই খরচ করুক এক্সিটটা কাটা সম্ভব না। এক্সিটের ক্ষেত্রে কিন্তু এখনও এই আইনে আছে, এর বাইরে কোনো আইন দেয় নাই। শুধু এখন 2025 সালে এসে একটা সুবিধা বাড়তি দিছে, সেটা হলো আপনি দেশে যাওয়ার ক্ষেত্রে। আগে কিন্তু শুধু আমরা দেশে যাইতে পারতাম এক্সিট নিয়ে, গেলে আসতে পারতাম না। এখন কিন্তু এই সুযোগটা দিছে, আপনি ইচ্ছা করলে একটা সিস্টেম আছে যেটাকে বলে মুক্ত বামেল সিস্টেম, ওই সিস্টেমে গিয়ে আপনি আবার নতুন বিষয় দিয়ে আসতে পারবেন। এই সুযোগটা এখন চলতেছে। তো মুক্ত বামেল সিস্টেমটা কি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। মুক্ত বামেল সিস্টেম হচ্ছে আপনার পক্ষ নিয়ে, এটা কিন্তু বলে তো নিজে কাজ করা, আসলে নিজে করা যায় না। আপনার পক্ষ নিয়ে যে কোনো একজন উকিল অর্থাৎ সৌদি নাগরিক আপনার পক্ষ নিয়ে মুক্ত বামেল থেকে একটা সাদ্দাত ফিন তুলবে, তুলে আপনার যতদিন ধরে আপনি সৌদি আরবে অবৈধ হিসেবে আছেন এতদিনের মুক্ত বামেলের যে রসুমটা আপনার উপরে ছিল এটা পেমেন্ট করবে। করার পরে ফাইলটা নিয়ে সে জাওয়াজাতে যাবে, গিয়ে জাওয়াজাতের যতগুলা আপনার উপরে যত পেমেন্ট ছিল, 1 বছর হোক 2 বছর হোক আপনি এক্সপায়ার হিসাবে আছেন, ওই পেমেন্টগুলো সে জমা দিবে। জমা দেওয়ার পরে তখন জাওয়াজাত থেকে আপনাকে নতুন করে একটা এক্সিট দিবে। এই এক্সিটটা নিয়ে আপনি দেশে গেলে আবার আসতে পারবেন। এর বাইরে আরেকটা এক্সিট আছে, শুধু 1000 রিয়াল জমা দিয়ে এক্সিট নিলেন চলে গেলেন, তাহলে কিন্তু আসতে পারবেন না। এখন যে মুক্ত বামেল সিস্টেমটা, এটা কিন্তু খুবই উপকৃত। কেন উপকৃত? ফাইনাল এক্সিট খাওয়ার পরে অনেকে এরকম থাকে, তারা কিন্তু ভালো টাকা ইনকাম করে অথবা ভালো পর্যায়ে থাকে, সে চায় যে কোনোভাবে বৈধ হইতে অথবা দেশে গিয়ে নতুন বিষয় দিয়ে আসতে। এটা কিন্তু আগে পারতো না, 2024-এর শেষের দিকে এবং 25 সাল থেকে এটা এখনও চলমান আছে। তো যাদের সামর্থ্য আছে তারা কিন্তু আপনার এভাবে মুক্ত বামেল সিস্টেমে এক্সিটটা নিয়ে দেশে গিয়ে আবার আসতে পারেন। এখন আপনি অবৈধ হিসেবে থাকার আর অনিচ্ছা জীবন কাটানোর কোনো দরকার নেই। টাকা থাকলে আপনি কিছু টাকা খরচ করে এই সিস্টেমে এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার নতুন বিষয় দিয়ে আসেন। এর বাইরে কেউ যদি আপনাকে আশ্বাস দেয় যে আপনার কফিল ছাড়া অন্য কেউ আপনাকে এক্সিট কেটে দিবে অথবা কোথাও কফালা করে দিবে, অথবা আপনাকে বলে যে এক্সিট নিয়ে দিবে, টাকা লাগবে না, আপনি শুধু দেশে গিয়ে আসবেন, আসলে এগুলো মিথ্যা কথা, এটা সম্ভব না। আগেও ছিল না, আপনারা জানেন, এখনও কিন্তু নাই। এখন শুধু সুবিধা এতটুকুই, মুক্ত আমেল সিস্টেমে এক্সিট নিয়ে আপনি দেশে গিয়ে আসতে পারবেন। এই ভিডিওটা কিন্তু ইতিমধ্যে আপনারা ইউটিউবে অনেকের ভিডিও দেখছেন, এই তথ্যটা কিন্তু তারা প্রকাশ করতেছে এবং কি এটা কিন্তু কার্যকর হিসাবে আছে। অনেকে এভাবে দেশে গেছে, এখনও আসতেছে। আমরা বাংলাদেশে আমাদের অনেকে এই কাজগুলো করে, আপনারা জানেন, তাদের মাধ্যমেও করাইতে পারেন নিশ্চিন্তে, কিন্তু আপনি দেশে গিয়ে আবার আসতে পারবেন। তো বন্ধুরা, ফাইনাল এক্সিট নিয়ে যে তথ্যগুলো আছে আইনগতভাবে, অর্থাৎ আইনের মাধ্যমে আপনি যে কাজগুলো করাইতে পারবেন ফাইনাল এক্সিটের, আমি যে কথাগুলো বলছি এইগুলাই, এর বাইরে কিন্তু কোনো সুযোগ নাই। আপনি কাউকে টাকা দিলেন, লস খাইলেন, এটা কিন্তু আপনার নিজের ক্ষতি হবে, কারো কিছু হবে না। সতর্ক করার জন্য ভিডিওটা করছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন আর ভিডিওটা একটা লাইক দিবেন। আর বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।